আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব রাতে যখনই ঘুম থেকে উঠবেন অজু ছাড়াই মাত্র একবার দোয়াটি পড়লে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে এবং এই দোয়াটি পাঠ করে যা চাইবেন তাই কবুল হবে। আর এই দোয়াটি পাঠ করব আমরা কখন? দুই কারণে ঘুম থেকে রাত্রিতে আমাদের ওঠা হয়। প্রথম কারণ হলো কোনো কারণে ঘুম ভেঙে যাওয়া, প্রস্রাব পায়খানার কারণে অনেক সময় ঘুম ভেঙে যায় অথবা এমনি এমনিতেও ঘুম ভেঙে যায়। তো এমনি এমনি ঘুম ভাঙুক অথবা প্রস্রাব পায়খানার জন্য উঠুন না কেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে দোয়াটি পাঠ করে যা চাইবেন তাই কবুল হবে। দুই হলো ঘুম শেষে ভোররাতে ওঠা। আমরা যখন ফজরের আজানের আগে ঘুম থেকে উঠি অথবা ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠি। তো দর্শক, ঘুম শেষ করে যখন ভোররাত্রে আমরা ঘুম থেকে উঠে যাই তখনও এই দোয়াটি পাঠ করে আপনি যেটা বলবেন আপনার মনের বড় আশা সেটাই আল্লাহ তাআলা কবুল করবেন। তো দর্শক, দোয়াটি বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন দোয়াটি শুনে নেই। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো রাতে ঘুম ভেঙে যায় এরপর সে উপরের জিকিরের বাক্যগুলো পাঠ করে, অর্থাৎ দোয়াটি আমি এখনও বলি নাই, বলবো বাংলা উচ্চারণ সহ, এবং এরপর সে আল্লাহর কাছে ক্ষমা চায় অথবা কোনো প্রকার দোয়া করে বা যা কিছু চায় তাহলে তার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। এক হলো ক্ষমা করা হবে, দুই হলো আপনি যে দোয়া করবেন বা যা কিছু চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবেন। আর যদি সে এরপর উঠে অজু করে তাহাজ্জুদের সালাত আদায় করে তাহলে তার সালাত কবুল করা হবে, অর্থাৎ ওই তাহাজ্জুদের নামাজ কবুল করা হবে। তাহলে আগে দোয়াটি পাঠ করবে, এরপর যদি সে উঠে অজু করে তার মানে অজুর আগেই দোয়াটি পাঠ করা। এরপর যদি সে উঠে অজু করে, যদি উঠে অজু করে তাহলে তার সেটা ব্যক্তিগত বিষয়, করলে পরবর্তী সালাত কবুল করা হবে, না পড়লে সালাত কবুল করা হবে না বা সালাতের সওয়াব পাবেন না। কিন্তু দোয়াটি পাঠ করলে আপনার মনের আশা তো কবুল হবে। তো দর্শক, এখানে দেখুন লেখক কি লিখেছেন যে সুবহানাল্লাহ, বিছানায় থেকেই, বিছানা থেকে আপনার নামা লাগবে না, কোনোরূপ অজু গোসল ছাড়াই এই বাক্যগুলো পাঠ করলে এত বড় পুরস্কার। এই জিকিরের মধ্যে অতি পরিচিত জিকিরের 6টি বাক্য রয়েছে যা প্রায় সকল মুসলমানের মুখস্থ রয়েছে। তাহলে বোঝা গেল দোয়াটিও সহজ, প্রত্যেকেরই অনেকগুলো বাক্য মুখস্থ। তাহলে দোয়াটি আমরা এখন দেখে নিই। দর্শক, এখানে আপনারা খেয়াল করুন, দোয়াটি অতি চমৎকার এবং পড়তে অনেক সুন্দর, আপনার জন্য সহজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আরও একটু আছে আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হলো উচ্চারণ। তা আপনারা আমার থেকে আরবিটা শুনে শুনেই পাঠ করবেন। অর্থটি যদি আপনার জানা থাকে, অর্থটি মনে রেখে পাঠ করলে আপনার শ্রদ্ধা ভক্তি বেড়ে যাবে দোয়াটির প্রতি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব তারই, প্রশংসা তারই এবং তিনি সর্বোপরি ক্ষমতাবান। সকল প্রশংসা আল্লাহর, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, কোনো অবলম্বন নেই, কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দর্শক, এই দোয়াটি আমরা পাঠ করব। এটি অতি সহজ একটি দোয়া। এখানে প্রথমে কালিমা শাহাদাতের মতো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা সহজ একটি দোয়া, সবাই পারেন। আর এরপর বাক্যগুলো তো আরও সহজ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।